শুভ সন্ধ্যা দর্শকরা, প্রথমে অনুরোধ করছি আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যে 1941 সালে আসামে মুসলমান জনসাধারণের মুসলমানদের সংখ্যা মোট জনসংখ্যার 50% হয়ে যাবে, অর্থাৎ হিন্দু ও মুসলমান সমান সমান হয়ে যাবে। এবং তিনি বলেছেন যে তখন একটা ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হবে এবং এর জন্য তিনি অসমিয়াদের লাইসেন্স দেওয়া, অস্ত্র লাইসেন্স দেওয়া এ ধরনের কথা বলেছেন, অর্থাৎ অসমিয়াদের মারণাস্ত্র ব্যবহার করতে হবে এই ধরনের কথা তিনি বলেছেন। তো আমি এই বিষয়টাকে একটু অন্য দৃষ্টিভঙ্গিতে দেখতে চাইছি। আমি মুখ্যমন্ত্রীর পুরো সমর্থন করছি এমন নয়, আবার যারা মুখ্যমন্ত্রীর বক্তব্যকে এক কথায় উড়িয়ে দিচ্ছেন আমি তাদের পক্ষে নয়। কথাটার মধ্যে কিছুটা সত্যতা আছে। যখন দুটি জনগোষ্ঠী একসঙ্গে বসবাস করবে, একটি জনগোষ্ঠীর সংখ্যা যদি শতাংশ বৃদ্ধির হার যদি আরেকটা জনগোষ্ঠীর থেকে বেশি হয়, তাহলে জনবিন্যাসে একটা পরিবর্তন আসে এবং জনবিন্যাসের পরিবর্তন আসলে জাতিগত সংঘাতের একটা ক্ষেত্র প্রস্তুত হয়, এটা বলার অপেক্ষা রাখে না। সারা পৃথিবীতে এটা ঘটছে। ফ্রান্সে আজ থেকে ফ্রান্স থেকে শুরু করে ইউরোপের সবগুলো দেশে প্রবলভাবে মুসলিম জনসংখ্যা বাড়ছে। এর ফলে সেই দেশগুলিতে নানা ধরনের সংঘাতের বাতাবরণ তৈরি হয়েছে। তো আমি এখানে একটা কথা বলতে চাইছি, মুখ্যমন্ত্রী এই যে কথাগুলো নতুন কোনো কথা নয়। যেমন তিনি পরিসংখ্যান দিয়ে বলেছেন যে 2011 সালে রাজ্যে মোট জনসংখ্যার 34% ছিল মুসলিম এবং 2021 সালে এখন পর্যন্ত জনগণনা হয়নি, কিন্তু একটা মোটামুটি একটা ধারণা করা হচ্ছে জনসংখ্যাটা প্রায় 40% দাঁড়াবে এবং 1941 সালের যে জনগণনা হবে তাতে মুসলমান জনসংখ্যা 50% ছাড়িয়ে যাবে এবং তখন হিন্দুরা সংখ্যালঘিষ্ঠ হয়ে যাবে এর পরবর্তী সেন্সাসে। তো স্বাভাবিকভাবে এই কথা শোনার পর হিন্দুদের মনে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তো আমি বিষয়টাকে একটা অন্যভাবে বলছি। এই যে মুসলমান জনসংখ্যাটা বেড়েছে এবং তিনি বলছেন 3% খিলঞ্জিয়া মুসলমান, অর্থাৎ অসমিয়া মুসলমান বাদ দিলে বাকি সবটাই অভিবাসী মুসলমান। এক কথায় তিনি বলতে চাইছেন যে এইসব মুসলমানদের জন্যই এই জনসংখ্যাটা বাড়ছে। আসলে অসমের যে অঞ্চলে মুসলমানরা আছেন, চোরের মুসলমানরা, এটা কিন্তু আসামের প্রকৃত ভূখণ্ড ছিল না। এটাকে ব্রিটিশরা গোয়ালপাড়াকে যুক্ত করেছিল আসামের সঙ্গে, তখন সেটা আসামের অংশ হয়েছে, যেটাকে ধুবড়ি বলা হচ্ছে, ধুবড়ি, গোয়ালপাড়া এইসব জায়গাকে। আর নগাঁওয়ে কিছু ময়মনসিংহ থেকে মুসলমানদের আনা হয়েছিল চাষবাস করার জন্য। এটা এনেছিলেন তখনকার দিনের অসমিয়া নেতৃত্ব এনেছিলেন এবং এটা ডাক্তার সাদুল্লাহের নেতৃত্বে এটা হয়েছিল। সুতরাং এরা অনুপ্রবেশকারী এটা আপনি বলতে পারবেন না, এদেরকে এখানে আনা হয়েছিল।
এবং আমি ছোটবেলা থেকে শুনতে পাচ্ছি যে 50 লক্ষ 60 লক্ষ অনুপ্রবেশকারী আসামে রয়েছে, যদি এখন পর্যন্ত সরকার এত কিছু করেও অনুপ্রবেশকারী বের করতে পারেনি। সুতরাং এই একটা ইস্যু অসমের রাজনীতিতে আবহমানকাল থেকে চলে আসবে, আগামীতেও চলবে। সুতরাং মুখ্যমন্ত্রী যে আশঙ্কার কথা বলছেন এটা হয়তো সত্য হতেও পারে, কিন্তু আমার প্রশ্ন হলো, আপনারা যদি জানেন এটা সত্য হবে, তাহলে আপনাদের সরকার গত 10 বছর থেকে ক্ষমতায় আছে, বিজেপি সরকার গত 10 বছর থেকে কেন্দ্রের ক্ষমতায় আছে, অনেকগুলো বিল বিজেপি সরকারের আমলে পাস হয়েছে, তিন তালাকের বিল পাস হয়েছে, একটা ইম্পর্টেন্ট বিল, কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহার, এই ধরনের বিল পাস হয়েছে। এই ধরনের বিল যদি পাস হতে পারে, তাহলে জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল কেন পাস হয় না? আমি হিন্দু মুসলমান কিছু বুঝি না, প্রতিটি পরিবারে দুটি সন্তান থাকবে, এটা বাধ্যতামূলক করতে হবে, এ ধরনের বিল কেন আনা হয় না? তাহলে তো এই সমস্যাটা চুকে যায়। আজকে মুসলমান সমাজে এখন কিন্তু মুসলমান সমাজ, এবার আপনি দেখবেন সেন্সাস রিপোর্টে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, কারণ আমি তো এগুলো একটু স্টাডি করি, ইন্ডিয়ান যে ফ্যামিলি সার্ভে যেটা হয়েছে, এই সার্ভেতে দেখা গেছে যে ফার্টিলিটি রেট, অর্থাৎ সন্তান উৎপাদনের ক্ষমতা, যেটা 1000 মুসলমান মহিলাদের আগে ছিল 33, এবার এটা কমে দাঁড়িয়েছে 23-এ। হিন্দুদের ছিল আগে 28, এটা এবার কমে দাঁড়িয়েছে 21-এ। অর্থাৎ মুসলমানদের প্রায় 11 কমেছে, হিন্দুদের 18 কমেছে। এটা আগামীতে সমান সমান হয়ে যাবে। সুতরাং আগামীতে মুসলমান মহিলারা সন্তান উৎপাদনের যে সূচকটা অনেকটাই হ্রাস পাচ্ছে, এই কিন্তু এই যে বৃদ্ধির হারটা কিন্তু আগামীতে কমবে। এটা তো আমার রিপোর্ট নয়, এটা Indian family survey report. আচ্ছা, সুতরাং এখন যে জনসংখ্যা বিল কার্যকর করা হয়, জনসংখ্যা নিয়ন্ত্রণ বিল, তাহলেই তো সমস্যাটা থাকে না। এটা কার্যকর করা হচ্ছে না, আর বলা হচ্ছে অমুক সম্প্রদায় বেড়ে গেল, অমুক সম্প্রদায় বেড়ে গেল, অমুকে 5টা বিয়ে করছে, এইগুলো কথা বলার কোনো অর্থ থাকে না। আপনি যদি জানেন যে 1941 সালে জনবিন্যাসে একটা বিরাট পরিবর্তন ঘটবে, তাহলে 10 বছর এতদিন ক্ষমতায় ছিলেন, আপনারা কেন বিল আনলেন না? অনেক বিল এনেছেন, মাদ্রাসা শিক্ষার বিল এনেছেন, কি কি বিল এনেছেন, এই বিলটা কেন আনলেন না? এই বিলটা আনলেই তো সমস্যাটা চুকে যেত। কেন্দ্রে 10 বছর বিজেপি সরকার ক্ষমতা, যেটা আমি একটু আগে বললাম যে এতগুলো বিল আনা হয়েছে, তো এই বিলটা কেন আনা হলো না? এই বিলটা আনা হলেই তো সবকিছু সমাধান হয়ে যায়, কোনো সমস্যা নেই। চীন যেমন ওদের, হ্যাঁ আপনি বলবেন চীন তো ডেমোক্রেটিক কান্ট্রি নয়, কিন্তু চীন তো ডেমোক্রেটিক আনডেমোক্রেটিকের ব্যাপার না। যদি আপনি ভাবেন যে গণতন্ত্রে অধিকার দেওয়া হয়েছে বলে এক সম্প্রদায় অতি তাড়াতাড়ি সংখ্যা বৃদ্ধি করবে, আরেক সম্প্রদায় চেয়ে চেয়ে বসে থাকবে, এটা তো গণতন্ত্র হয় না। সুতরাং এমন একটা আইন করা হোক যাতে সবাই এটা আওতায় আসে, তখন কেউ কারো উপরে দোষারোপ করতে পারবে না। যে সরকারি ক্ষেত্রে আছে যে চাকরি পঞ্চায়েতে দাঁড়াতে গেলে দুটো সন্তান, এরকম অনেকগুলো সংস্থান সমাধান করা যেতে পারতো। এগুলো না করে শুধুমাত্র বেড়ে যাচ্ছে, অস্ত্র দেবো, এইসব কথাগুলোর কোনো অর্থ হয় না। কদিন পরে পরে এইগুলো কথা আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি এইসব কথা, এই কাশ্মীর হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে। বাবা, কাশ্মীর যদি হয়ে যাচ্ছে আটকাও, ক্ষমতা তো এখন তো কংগ্রেস ক্ষমতায় নেই গত 10 বছর থেকে।
এবং আগের সংসদে তো বিজেপি অনেকগুলো সংখ্যা, অনেক ক্ষেত্রে 2/3 কিনারেও ছিল, অনেকগুলো বিল পাস হয়েছে, সি এর মতো বিল পাস হয়েছে, কত বিল পাস হয়েছে। এই বিলটা কি, জনসংখ্যা বিলটা কি পাস করা যেত না? যদি জনসংখ্যা বিল পাস করা যেত তাহলে আজকে এই প্রশ্নগুলো আসতো না। হঠাৎ করে তো আর কোনো সঙ্গে জনসংখ্যা বৃদ্ধি হতে পারবে না। আজকে যে সন্তান জন্ম নেবে তার সে বড় হতে হতে সময় লাগবে। তো এটা হলো সবচেয়ে বড় কথা। এটা ঘটনা যে জনসংখ্যা বৃদ্ধির হার হিন্দুদের চাইতে মুসলমানদের বেশি, এটা তো বলার অপেক্ষা রাখে না। এটা অনেকগুলো কারণ রয়েছে। কারণ এটা হলো মুসলমান সমাজের আর্থিক পশ্চাৎগামিতা। হিন্দুরা যেভাবে এগিয়েছেন মুসলমানরা ঠিক সেভাবে এগুতে পারেননি। আপনারা জানেন যে জাতি এগুতে পারেনি তাদের মধ্যেই জনসংখ্যা বেশি হয়। আমি একটু উদাহরণ দিই, যেমন হিন্দুদের মধ্যে আপনি যদি তামিলনাড়ু যান, আপনি যদি দক্ষিণের রাজ্যগুলিতে যান, সেগুলো 95% হিন্দু অধ্যুষিত এলাকা, সেগুলোতে আপনি দেখবেন যে জনসংখ্যা বৃদ্ধির হার নেই বললেই চলে, 2% 3% এরকম জনসংখ্যা বৃদ্ধির হার। কিন্তু আপনি হিন্দু অধ্যুষিত আরও যে রাজ্যগুলো আছে, যেমন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, বিহার, এইসব হিন্দু অধ্যুষিত অঞ্চলে দেখবেন আপনি গ্রোথ অফ পপুলেশন, জনসংখ্যা বৃদ্ধির হার সমান, মুসলমানদের যে বৃদ্ধির হার হিন্দুদের সমান এইসব এলাকায়। কারণ এইসব এলাকায় হিন্দুরাও তেমনটা উন্নতি, হিন্দুরাও খুব একটা আর্থিকভাবে উন্নতি করতে পারেননি, কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে সবাই হিন্দু মুসলমান সহ সবাই আর্থিকভাবে উন্নতি করেছে, তাই তাদের জনসংখ্যাটা কম। পৃথিবীতে যেখানেই আপনি দেখবেন আর্থিক সচ্ছলতা রয়েছে সেখানে জনসংখ্যার হার কম। আপনার যখন খুব অর্থ হয়ে যাবে তখন আপনি দুটো সন্তানের জন্ম দেবেন না, ভাববেন বাবা একটাকে পড়াতে পড়াতে আমার সব চলে যাচ্ছে, আরেকটা কীভাবে পড়াবো। আগে এইসব ছিল না, কে কার পড়ছে কে দেখছে, স্কুলে গেলেও ভালো না গেলেও ভালো, সন্তান উৎপাদন করো। এখন তো আর সেই মানসিকতা কারো নেই, কারণ সবাই একটা আর্থিক সচ্ছলতার মধ্যে একবার এসে গেলে, আর আগে যে মুসলমান পরিবারে 5 জন 6 জন সন্তান ছিল, এই জেনারেশনে এসে দেখবেন এখন দেখবেন ঠিক সেই রকম সন্তান নেই। আমার এই যেমন বন্ধু বান্ধব যারা মুসলমান আছেন তারা কারোরই দুটোর বেশি সন্তান আমি অন্ততপক্ষে দেখিনি, মানে শিলচরে আমার যারা বন্ধু বান্ধব আছেন আমারও বয়সী। সুতরাং এটা অনেকটা আর্থিক সক্ষমতার উপর নির্ভর করে। যেহেতু চরের মুসলমানরা অত্যন্ত পশ্চাৎপদ, অত্যন্ত পিছিয়ে পড়েছেন, আপনি যে উজানা সাহেবের সঙ্গে যদি আপনি এখন মিলান চরকে, হবে না। সেখানকার লোক অনেক এগিয়ে আছেন, তাদের সন্তান তারা সেই আলোকে পৌঁছেছেন, সন্তান জন্ম কম দেবেন, কিন্তু চরে সেটা হচ্ছে না। তো এগুলো বিষয় তো বুঝতে হবে। তাই আর্থিকভাবে উন্নতি করানো, আর্থিক উন্নতির জোর আনা উচিত যেসব অঞ্চলে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে সেই সব অঞ্চলগুলিতে। একই সঙ্গে জনসংখ্যা নিয়ন্ত্রণ বিলও আনা উচিত, তাহলে এই সমস্যার সমাধান হবে। নাহলে কয়েকদিন পরে পরে শুধু এই বেড়ে গেল বেড়ে গেল বেড়ে গেল, আরে বেড়ে গেল বেড়ে গেল, বছরের পর বছর শুনে আসছি। আটকাবার কি কোনো পথ নেই? অনেক পথ খোলা আছে, সেগুলো কেন ব্যবহার করা হয় না? তো আজকের এই প্রেক্ষাপটে আমি এই প্রশ্নটা আমি দর্শকদের সামনে ছুড়ে দিলাম। আপনারা একটু বিবেচনা করবেন আমার কথাগুলো, এবং আপনারা আপনাদের অবশ্যই মতামতটা জানাবেন।
কারণ এটা একটা ঘটনা যে এটা সরকারের ক্ষেত্রে কড়া ব্যবস্থাটা নেওয়া উচিত এবং অবিলম্বে জনসংখ্যা বিল বাস্তবায়ন করা উচিত। এবং জনসংখ্যা বিল বাস্তবায়নের পর যদি কেউ বলেন যে না, এটা মুসলমানদের অধিকার হনন করা হচ্ছে, তাহলে সেটা বরদাস্ত করা হবে না। না হলে কি হবে? যেমন আরএসএস প্রধান, আরএসএস থেকে কদিন আগে যেমন বিভিন্ন হিন্দু সংগঠন থেকে বলা হচ্ছিল যে হিন্দুরাও তিনটি সন্তানের জন্ম দিক, এটা একটা সমস্যার সমাধান হলো। আরেকজন করছে একটা, তো আমিও সেটা করব, তো সভ্যতার কি হবে? যখন তিনটা সন্তানের জন্ম দরকার হবে নিশ্চয় দেওয়া হবে। আজকে চীন, তারা এখন উৎসাহিত করছে তিন সন্তানের জন্ম দেওয়ার জন্য, পুরস্কার দিচ্ছে। অথচ তারা একসময় আইন করেছিল যে একটা বেশি সন্তান হবে না। যখন এখন এমন অবস্থা হয়েছে চীনে যে দেশের অর্ধেক মানুষ বুড়ো হয়ে গেছে, তাই চীন বাধ্য করছে এখন না, তিনটা সন্তান দিলে পুরস্কৃত করছে। ভারতবর্ষ এখন সবচেয়ে বেশি, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তরুণ, মানে 30-এর বেশি যুবক ভারতে রয়েছে, প্রায় 50 কোটি, সারা পৃথিবীর কোনো দেশে নেই। তাই ভারত এদিকে আগামী কয়েক বছর ভারতের জন্য অত্যন্ত ভালো যাবে। কিন্তু তাই ভারত এখন জন্ম নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু একটা যখন প্রয়োজন পড়বে সেটাকে প্রত্যাহার করতে হবে। এভাবে চলতে হবে, কোনো নির্দিষ্ট কোনো নিয়ম জন্ম নিয়ন্ত্রণের নেই। ধন্যবাদ।